আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আমল কবুল হওয়ার আলামতগুলোর দ্বিতীয় আলামত বলছে, এটা মূল আলামতের আগে এই এগুলো ভূমিকা, অর্থাৎ আমল কবুল হওয়ার শর্তগুলো পূরণ হয়েছে না সেটা আগে দেখতে হবে অন্যান্য আলামত দেখার আগে। শর্ত পূরণ করার পরে আলামতগুলো দেখতে হবে, যেটা সামনে আলোচনা হবে, দশটি আলামত প্রায়। তো শর্তের মধ্যে আমরা বলেছিলাম যে ইখলাস থাকতে হবে, আল্লাহর জন্য আমলটি হতে হবে, এবং বলেছিলাম যে ইমান ঠিক থাকতে হবে, তাওহীদ ভিত্তিক ইমান থাকতে হবে, শিরক মুক্ত ইমান, এগুলো লাগবে। তো আজকে যেটা বলবো, আমল কবুল হওয়ার শর্ত, তৃতীয় শর্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বা রাসূলের আদর্শ অনুসারে আমলটি হয়েছে কিনা এটাও দেখতে হবে অন্যান্য আলামত দেখার আগে। নাহলে প্রশ্নই নাই যে আমলটি শর্ত পূরণ করে নাই, ইমান ঠিক ছিল না, সে যুক্ত ছিল, অথবা ইখলাস ছিল না, আল্লাহর জন্য হয়নি, খালেস আল্লাহর জন্য হয়নি, অথবা যদি দেখি যে না রাসূলের তরিকা হয়, অন্য কোনো নিজস্ব তরিকা হয়েছে বা অন্য কারো তরিকা হয়েছে, তাহলে তো ওই আমল কবুল হওয়ার আলামত দেখার প্রশ্নই আসতে পারে না। এই জন্য আগে এই শর্তগুলো পূরণ করতে হবে। অর্থাৎ তৃতীয় শর্ত যেটা মহানবীর আদর্শ অনুসারে হয়েছে কিনা আমলটা, এটাও দেখতে হবে অন্য আলামত দেখার আগে। কারণ রাসূলের তরিকা যদি না হয় যে কোনো আমল, তাহলে আমল কবুল হবে না, প্রশ্নই নেই। শর্ত আগে, যেমন সালাত আদায় করার আগে সালাতটা কবুল হলো কিনা এর আগে আমাকে দেখতে হবে সালাতের শর্তগুলো ঠিক হয়েছে কিনা, ওযু আছে কিনা, জায়গা পবিত্র আছে কিনা, লেবাস পোশাক পবিত্র কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তেমনটিও আমল কবুল হওয়ার যে শর্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা না হলে আমল কবুল হওয়ার আলামত দেখে কোনো লাভ হবে না, কারণ অন্য আমল আল্লাহ গ্রহণ করবেন না। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে বিশুদ্ধ হাদিস, ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের শেখ আলবানী যেটাকে সহি বলেছেন, আসল অংশটুকু মুসলিম শরীফে এসেছে এবং অন্যান্য অংশটুকু পরের অংশটুকু ওই আমালিকুম শব্দটাও সহি। আল্লাহ তাআলা তোমাদের সুরত আকৃতি দেখবে না এবং তোমাদের শরীরের কাঠামো এগুলো দেখবে না, কালো ফর্সাকে দেখবে, তোমাদের আমল অন্তর দেখবেন এবং আমল দেখবেন। অন্তরে দেখবেন ইখলাস আছে কিনা, আল্লাহর জন্য আমলটা হয়েছে কিনা, ইমান শর্ত, ইমান ইমানের সাথে। আর আমলে দেখবেন যে রাসূলের তরিকা হয়েছে কিনা। এটা হলো আমাদের ব্যাখ্যা। সুতরাং আমরা যে কোনো আমল করি না কেন শর্ত প্রথম পূরণ করব। কবুল আলামত দেখার আগে দেখবো যে শর্ত ঠিক আছে কিনা, এই তিন শর্ত অনুসারে আমল করতে পারছি কিনা আমরা, সেটা আগে দেখে অন্যান্য আলামতগুলো দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।